আজকে কিন্তু অনেক সকাল সকাল মৌপ্রিয়া আমাদের বাড়িতে চলে এসেছে, কারণ ওদের বাড়ির গাছে কাঁঠাল হয়েছিল, দিদি খেতে চেয়েছিল, দিতে এসেছে। আর দেখো এসে নিয়েই শুরু হয়ে গেছে ঘন্টুর পেছনে লাগা। ওকে দেখো লেজ টেজ ধরে টানছে, ঘন্টু তো রেগে গেছে।
ঘন্টু। আরে ও তো মুখ একটু ছাড়তে ছাড়তে দে না। না, রাস্তা থেকে আসলাম, নোংরা আছে না বল।
তারপরে দেখো ওর কি মন হয়েছে, এখনও মোবড়ায় মুখ চাটবে।
বাবা ওকে গেলাম ওই বিরিয়ানি খেয়েছিস নাকি ডাল ভাত খেয়েছিস ও জিজ্ঞেস করছে।
তা দিদি বলছে দে না একটু চাটতে, বলছে না আমি রাস্তা থেকে ধুলো বাড়ি ঘুরে এলাম,
মামুনের হাতটা বেশি ভালো লাগে।
তাই না বল?
তাই মুখে কত নোংরা লেগেছে, মুখ চাটতে দেবো না।
হ্যাঁ তন্মা কি নকশা মারছিল।
তারপরে আমাদের হাতে নেল এক্সটেনশনটা দেখতে পেরেছে, এখন ওর দাবি ওকে নেল এক্সটেনশন করে দিতে হবে। তারপরেই বলছে দেখো কার হাতেরটা ভালো সেটা আমি বলবো। তারপরে দেখো পারফিউমটা বার করে নিজে দিচ্ছে আর আমাকে দিয়ে দিচ্ছে। তারপরে দেখো আমাদের বাড়ি থেকে না বলে কই কেক আর এই যে লজেন্স টাইপের এটা নিয়ে চলে যাচ্ছে। আসলে ও খেতে চাইছিল, ওকেই দিয়েছে, এমনি আর কি মেরেই বললাম। তারপরে দেখো ওকে বলছিলাম তুই কবে আসবি, ও বলছে আমার তো এখন পরীক্ষা, পরীক্ষাটা শেষ হোক তারপরে আমরা একদিন সবাই মিলে ঘুরতে যাবো। এতক্ষণ যখন মোবরা আমাদের বাড়িতে ছিল তখন দেখো ঘন্টু কামড়াকামড়ি করছিল, আর এখন যেই মোবরে বাড়ি থেকে চলে গেছে তখনই হয়ে গেছে ঘন্টুর মন খারাপ। দেখো যখন থেকে চলে গেছে তখন থেকে বারান্দাতে বসেই আছে, কিছুতেই উঠছিল না। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর একটু শুয়েছি, এই যে বোতলটা নিয়ে শুরু হয়েছে ওর শয়তানি, কোথাও আর রাখার জায়গা পাচ্ছে না, আমার গায়ের মধ্যেই নিয়ে এখনই বোতলটাকে কামড়াবে। ওর ফাঁদে আর কি পা দেয়, দেখো একবার যদি ফেলে দিই ওর হাত ধরে টানাটানি করি, ও ব্যাস বোতলটা নিয়ে হাতে কামড়াতে কামড়াতে কখন যে তোমাকে কামড়ে দেবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। যেই দেখেছে আমি পাত্তা দিইনি ছুঁড়ে ফেলে দিই, তখন দিদির কাছে গেছে, দিদিও কিন্তু সেম ছুঁড়ে ফেলে দিয়েছে। খাটের ভেতর থেকে দেখো আনতে গেছে, ও কত কষ্ট করে বেচারাটা নিয়ে আসছে, দেখেও কিন্তু খুব মায়া লাগছে। তারপরে যখন দিদি আবার ছুঁড়ে ফেলে দিয়েছিল, আমি এখন নিজে ভয়েস ওভার দিচ্ছি, আমার নিজেরই এখন হাসি পাচ্ছে। তারপরে যখন দেখলো কি ওর সাথে খেলছে না, তখন বেচারা নিজে নিজেই বোতলটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো দিদি আবারও পেছনে লাগছে, তখন কিন্তু ঘন্টু পাগলা হয়ে গেছে, তখন দিদির সাথে কামড় টামড় দিয়ে শুরু করেছে। দেখো সন্ধেবেলা হয়ে গেছে আর কাঁঠালটা নিয়ে এসেছে। যেই কাঁঠালটা ঘরে নিয়ে এসেছে মা, তখনই ঘন্টু শুরু হয়েছে পর্যবেক্ষণ, কোথা থেকে এনেছে কি বৃত্তান্ত সব কিছু শোকাশোকি করছে। আর কি কী করলাম পরে ভিডিও দেখাবে, এখনকার মতো বাই।